চলো যাও। আমরা ছেড়ে দেন, আমি আব্বুর কাছে যাব।
তুমি ফোন দিয়েছো কেন? তোমার মেয়ে আমাদেরকে ঠকিয়েছে।
আমার তো মনে হয় আপনারাই আমাদের ঠকিয়েছেন।
তুমি হবে আমার লক্ষ্মী বউ, আর আমি তোমাদের বাড়ির মালিক। তোমাদের ব্যবসা কোটি কোটি টাকা।
এইটা কি? এইটা কি রান্দার ঘর? এইটা তো দেখতেছি শোয়ার ঘরের থেকেও বড়। রানবো কোনখানে? চুলা নাই, লাকড়ি নাই, ঘুটা নাই, কিছুই তো নাই। ফুটবো কি দিয়া? কি যে করি? ভাইজান, ভাইজান শুনেন, রান্না করার লাকড়ি পাওয়া যাবো কোনখানে?
ভাবিজানকে আমার সাথে মস্কারা করতেছেন?
ভাইজান শুনেন, বলেন না, বলেন না ভাইজান, রান্না করার লাকড়ি পাওয়া যাবো কোনখানে?
ভাবিজানকে আমার সাথে সত্যি সত্যি মস্কারা করতেছেন?
না ভাইজান, আমি আপনার সাথে মশকরা করতেছি না। চুলা নাই, রান্না করব কি দিয়া? আর কি বা রান্না করব? সকালে তো খাই জাউ ভাত আর মুড়ি, আর মুড়ির সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ। কিন্তু রাঁধবো কি কইরা? চুলা নাই, লাকড়ি নাই, কিছুই তো নাই। ভাইজান শুনেন,
আরে ভাবিজান আপনি
ভাইজান ওই যে মাটির চুলাটা, ওইটা আমি নিব,
মাটির চুলা দিয়ে আপনি কি করবেন?
দরকার আছে। আর ভাইজান লাকড়ি কই পাওয়া যাবে?
লাকড়ি, মাটির চুলা এসব দিয়ে আপনি কি করবেন? আপনার তো বড় রান্নাঘর আছে, গ্যাসের চুলা আছে।
ভাইজান যা বলতেছি একটু দেন না।
আচ্ছা আপনি আমার সাথে আসেন।
আচ্ছা ভাবি যান, এই যে। আরে আরে ভাবি যান, থাক থাক, আপনি যান, আমি ফাটাই দিতাছি।
ঠিক আছে,
আল্লাহ রে আল্লাহ, বারো। ভাবি যান, আপনি কি করতেছেন?
একটা ম্যাচ দেন তো।
মেস, এই যে নেন। ভাবি যান, আপনি সত্যি করে বলেন তো কি করবেন?
ওই তো সকালের নাস্তা।
হুম,
হাঁড়ি আছে?
হাড়ি? ভাবি যান, নাস্তা, হাড়ি, মেস, ভাবি যান কি পাগল হয়ে গেলেন নাকি? ভাবি যান, এই যে হাড়ি।
দেন। আচ্ছা, বাড়িতে লোক কয়জন?
কেন ভাবি যান?
একটু জাউ ভাত রান্না করব।
কাল রাইতে নেশা করছিলাম, তাই বলে কি এখন ভুল দেখতেছি? এখনো কি নেশা কাটে নাই? ভাবি যান, আমি এখন যাই, আমার শরীরটা তেমন ভাল লাগতেছে না। সাদি রহমানের বাড়িতে রান্নাঘরের মধ্যে মাটির চুলায় লাকড়ি দিয়ে আবার রান্না হইতাছে। হায় রে আল্লাহ।
ধোয়ার গন্ধ আসছে কোত্থেকে? নিশ্চয়ই ওই আনসারির রাস্কেলটা আজকে আবার মাটির চুলাটা জ্বালিয়েছে। কি যে করে সকাল সকাল।
কি ব্যাপার, একা একা কি এত বকবক করছো?
ধোয়ার গন্ধ আসছে কোত্থেকে? তোমরা জানোই তো এই গন্ধটা আমি সহ্য করতে পারি না।
পাশের বাড়ি থেকেও তো আসতে পারে। এত রেগে গেলে হবে? তাদেরও তো খেতে হবে নাকি?
তুমি রান্নাঘর ছেড়ে এখানে কেন?
আজ ওই মেয়েটা রান্না করছে।
মেয়েটা রান্না করছে? কি রান্না করছে?
এ কি পালকি, তুমি এখানে কি করছো?
এখন ব্রেকফাস্ট রেডি হয়নি, আর ও এখানে কি করছে? এই, তুমি এখানে কি করছো? কি করছো তুমি এখানে? ব্রেকফাস্ট রেডি করেছো? বয়েলড এগ কোথায়? ব্রেড কোথায়? জ্যাম?
কি হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আজকে ব্রেকফাস্ট করব না? এই চা বানিয়েছো?
হ্যাঁ চা।
যে চা বানাইতেছি, এটা বানাইছি, আগে এটা খায়ালাম।
কই দেখি।
একটু দাঁড়ান, লবণটা আইনা লই।
কি এটা? এটা তো স্যুপ বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, এটা তো জাউ ভাত।
যাও ভাত? ফাজলামি করছো? সকালবেলা সবাইকে যাও ভাত খাওয়াবে? স্টুপিড।
কি ব্যাপার, এখানে তো হইচই কিসের?
ওকে বলা হয়েছিল ব্রেকফাস্ট বানাতে, ও যাও ভাত বানিয়েছে। বাড়ি শুদ্ধ লোককে খাওয়াবে।
তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
এটা কি করেছো পালকি? এসব কি বানিয়েছো তুমি?
মেম সাহেব দেখেন
কি হয়েছে?
রান্নাঘরে মাটির চুলা।
মাটির চুলা?
হ্যাঁ, সাথে লাকড়িও আনছে।
মাটির চুলা? পালকি, তুমি এসব কি করেছো? কি বানিয়েছো?
যে রান্না করছিলাম।
রান্না করছিলে মানে?
চুলা ছাড়া রান্না করবো কেমনে?
মাটির চুলা কোথায় পেলে তুমি?
বাইরে এক ভাইজান আছে,
ভাইজান আছে মানে?
ওই দারোয়ানের কাছ থেকে নিয়ে আসছি।
ও, এবারের কিচেনে মাটির চুলা দিয়ে রান্না?
আগেই বলেছিলাম, আনকালচার্ড মেয়ে একটা, কি অভূত। এই মেয়ে নাকি এ বাড়ির বউ হবে, আমার স্ত্রী হবে। তেলে জলে কখনো মিশ খায়? ড্যাড, এখনো সময় আছে, এই মেয়েকে এই বাড়ি থেকে এক্ষুনি বের করো।
ঠিক, ওকে তাড়িয়ে দেওয়াই উচিত, তা নাহলে আমাদের সবাইকে আরো অপদস্থ হতে হবে।
অপদস্থ তো ও করছে না, করছিস তোরা।
মা,
মা, আপনি যাই বলুন না কেন, ও কিন্তু অন্যায় করেছে।
মানছি, তাই বলে সবাই মিলে ওকে তোমরা।
মা, ওর কিন্তু জিজ্ঞেস করা উচিত ছিল যে রান্না কিভাবে করে।
তোমারও তো উচিত ছিল মা ওকে বোঝানো কি করে রান্না করতে হয়। তাছাড়া ও তো ইচ্ছে করে রান্নাঘরে আসেনি, তুমিই তো নাস্তা করতে পাঠিয়েছো। আর তুমি কি একবারও বলেছো যে সকালে নাস্তায় কে কি খায়?
ওর সাথে কথা বলতে আমার একদম ইচ্ছে করে না, ওকে আমার অসহ্য লাগে। ও আমার ছেলেকে ঠকিয়েছে।
ও তো ঠকায়নি, ঠকিয়েছে সাবান। ওর মতো একটা নিষ্পাপ সরল মেয়েকে তোমরা এভাবে অপদস্থ করো না।
আপনি তো সব সময় আপনি সবসময় কেন যে ওর হয়ে কথা বলেন সেটাই বুঝতে পারি না।
আহ, তোমরা থামবে? তোমাদের এই অশান্তি আমার আর ভালো লাগছে না।
এইভাবে কেউ রান্না করে না।
আমি কি করব দাদি, আমি তো ইচ্ছা করে কিছু করি নাই।
ঠিক আছে, আয় আমার সাথে।
তুমি আবার এখানে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? যাও, সেই কখন থেকে বলছি মশলাগুলো পেস্ট করো, যাও।
যে কইতেছিলাম কি, ওই যে পেস্ট দিয়ে দাঁত মাজে সেইটা
আরে বাবা না, ওই পেস্টের কথা বলছি না, মশলা পেস্টের কথা বলছি, যাও।
মশলা পেস্ট, সেইটা কি?
যেমন দেখতে তেমন তার ভাষা। ওই যে ওইখানে, ওখানে আছে, ওইখানে যাও, সুইচটা অন করো, ওটার মধ্যে জিরা দেওয়া আছে, ব্লেন্ড হয়ে যাবে, যাও। দাঁড়িয়ে আছো কেন? যাও।
এইটা কি কিরকম দেখতে? মেশিন মেশিন লাগে। উনি তো কইলেন সুইচ দিলে এটা চলবে। কিছুই তো বুঝতে পারতেছি না।
ও মা গো, মরে গেলাম। ও বাবা,
কি হয়েছে কি? এভাবে চেঁচাচ্ছ কেন?
ওই দেখেন, ওটা থেকে কেমন আওয়াজ হইতেছে, ওর মধ্যে কিছু একটা ঢুকছে।
কি ঢুকেছে?
জানি না, কিন্তু কিন্তু আওয়াজ হইতেছে। দেখেন দেখেন দেখেন।
উফ, স্টুপিড কোথাকার! এটা ব্লেন্ডার, বুঝেছো? এটা ব্লেন্ডার। কে যে মেয়েটাকে কিচেনে ঢুকিয়েছে? অপদার্থ কোথাকার, যাও এখান থেকে, অসহ্য।
এই যে, এগুলো ঝটপট ওয়াশিং মেশিনে ওয়াশ করে দাও। বাই the way, বাড়িতে কখনো কাপড় কেচেছো?
জি হ্যাঁ, ওই পুকুর পাড়ে আম্মার কাপড়, বইনের কাপড়, আব্বার লুঙ্গি ফতুয়া এইগুলান কাচতাম।
তাহলে এগুলো কেচে দাও।
যে পুকুর পাড়টা কোন দিকে?
পুকুর পাড়? এখানে পুকুর? ঢাকার সবচেয়ে সফিস্টিকেটেড এলাকা এটি, এখানে পুকুর খুঁজছো?
যে মানে পুকুরে যা কাপড়গুলা কাচতাম।
কি? না,
তাইলে
ওয়াশিং মেশিনে কাচবে। যাও, ওদিকে ওয়াশিং মেশিন আছে।
মেশিনে কি কাপড় কাচা যায়? কোন দেশে যে আইসা পড়লাম, এখানকার ভাবগতি তো কিছুই বুঝতে পারতেছি না। এইটা কি? এটা কি মেশিন? না বাবা, হাত দেব না, আবার যদি আওয়াজ করে। বাড়িতে কি কল নাই, পুকুর নাই? এটা কিরকম বাড়ি? পুকুর নাই, হাঁস মুরগির ঘর নাই, গোয়াল ঘর নাই। শহরে এসব আজগুবি কারবার দেখে আমার মাথা ঘুরাইতেছে। যাই বাইরে গিয়া দেখি। ভাইজান, ভাইজান, এখানে কলটা কোন দিকে আছে?
আজকাল কাজের লোকগুলো কেমন কিচ্ছু জানে না। এই মেয়ে, জুতোটা পরিষ্কার করো। কি হলো, করো।